অল্প উপকরণে মজাদার একটা পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বানানো যেমন খুবই সহজ আর খেতে খুবই মজাদার। আসসালামু আলাইকুম। পিঠা বানানোর জন্য নিয়েছি 2 কাপ ময়দা, আধা চা চামচ বেকিং পাউডার আর পরিমাণ মতো লবণ। এখন এই শুকনো উপকরণগুলো আমি ভালো করে মিলিয়ে নেব। সুজিগুলো মাখানোর জন্য আমি 5টা ডিম ভেঙে নিয়েছি। এখন ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। আমি এই সুজিতে কোনো পানি ব্যবহার করব না, ডিম দিয়ে সুজিটাকে মাখিয়ে নেব। অল্প অল্প ডিম দিয়ে সুজির ভিতরে আমি সুজিটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখানো হয়ে গেলে আমি আধা ঘন্টার জন্য সুজি রেস্টে রেখে দেব। আধা ঘন্টার মধ্যেই সুজি ডিম খেয়ে একদম ফুলে নরম হয়ে গিয়েছে। এখন যে কাজটা করব, একটা চামচ নিয়ে সুজিটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। ফেটানোর কাজটা একটু সময় নিয়েই করতে হবে। দেখা যাবে এক পর্যায়ে একদম সুজি ফ্লাফি হয়ে গিয়েছে। আমি কিন্তু সুজির ভিতরে এক ফোঁটা পানিও ব্যবহার করিনি। এই 5টা ডিমের ভিতরেই আমি সুজিটাকে ভিজিয়ে রেখেছিলাম। আর এখন এভাবে ফ্লাফি করে নেওয়ার কারণ হলো, তেলের ভিতরে যখন দেব সাথে সাথেই পিঠাগুলো ফুলে টয়টুম্বুর হয়ে যাবে। অন্যদিকে আমি চুলায় একটা কড়াই বসিয়ে পর্যাপ্ত তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। তেল গরম হয়ে গিয়েছে। এখন আমি পিঠাগুলো একে একে দিয়ে ভেজে নেব। পিঠাগুলো তেলে দেওয়ার সাথে সাথেই ফুলে টয়টুম্বুর হয়ে যাচ্ছে। আপনারা আপনাদের শেপ অনুযায়ী পিঠা দিয়ে নিতে পারেন। আমি একটা টেবিল চামচের সাহায্যে এভাবে একটু লম্বা লম্বা শেপ দিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে যাওয়ার পর চুলার আঁচ মিডিয়ামে রেখেই আমি পিঠাগুলো দিয়েছিলাম। আর পিঠাগুলো ভাজতে বেশি একটা সময়ও লাগে না। সব পিঠাগুলোই আমি এভাবে হালকা গোল্ডেন কালার করে ভেজে নেব। এটা ঠান্ডা হওয়ার পর আরও একটু ডিপ হয়ে যাবে। এভাবে করেই আমি সব পিঠাগুলো ভেজে নিচ্ছি। 2 কাপ সুজির পিঠা বানাতে আমার আধা ঘন্টা সময়ও লাগেনি। আমার সব পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে। একটু ঠান্ডা হতে থাক। অন্যদিকে পিঠার শিরা বানানোর জন্য আমি 1 লিটার পানি দিয়ে দিলাম। পানির ভিতরে দুটো এলাচ, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আর পানিটা হালকা গরম থাকা অবস্থায় আমি 1 কাপেরও একটু বেশি গুঁড়ো দুধ দিয়ে এখন পানির সাথে মিলিয়ে দেব। দুধে কয়েকটা বলক চলে এসেছে আর একটু ঘনও হয়েছে। এখন আমি আধা কাপেরও একটু বেশি চিনি দিয়ে দেব। আপনারা আপনাদের মিষ্টির স্বাদ অনুযায়ী চিনি দিয়ে নেবেন। চিনি দেওয়ার পর আরও কিছুক্ষণ আমি জাল করে নিয়েছি দুধ। এখন চুলা বন্ধ করে দিলাম। আর পিঠাগুলো ভিজানোর জন্য আমি একটা বলের ভিতরে পিঠাগুলো নিয়ে নিচ্ছি। দুধও গরম, পিঠাও গরম, এ অবস্থায় দিলে পিঠাগুলো গলে যাবে, তাই আমি দুধ একটু ঠান্ডা করে নিয়ে পিঠার ভিতরে দিয়ে দেব। শক্ত অবস্থায় পিঠাগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে নাড়িয়ে চাড়িয়ে দেব। এভাবে করেই আমি 2-3 বার উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছি, যাতে চারিদিক থেকেই শিরাগুলো পিঠার ভিতরে ঢুকে। 1 ঘন্টার মতো পিঠাগুলো ঢেকে রেখেছিলাম। ততক্ষণে ভাবছিলাম যে শিরাগুলো খেয়ে পিঠাগুলো টয়টুম্বুর হবে রসগোল্লার মতো। ঠিকই এক একটা পিঠা ফুলে রসগোল্লার মতো হয়েছে, একটু শিরা ছিল না।
আর বাটি ভরে গিয়েছে, তাই আমি আলাদা করে দুটো বাটিতে পিঠা নিয়ে আবার শিরা বানিয়ে পিঠার ভিতরে দিয়ে দিলাম। আরও 10 মিনিট আমি শিরার ভিতরে পিঠাগুলো রেখে দিয়েছিলাম। এখন এক একটা পিঠা ফুলে তিনটার মতো হয়েছে। আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর হয়েছে পিঠাগুলো। যেরকমের আশা করেছি তার চেয়েও বেশি ভালো হয়েছে। এক একটা পিঠা রসে টয়টুম্বুর। খুব সহজে অল্প উপকরণে। কেমন লাগলো সুজির পিঠা রেসিপি? ভালো লেগে থাকলে টাইমলাইনে শেয়ার করে রেখে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, কথা হবে আবার কোনো নতুন রেসিপিতে। আল্লাহ হাফেজ।